শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এটা সোমবারে ব্লগ, আর সোমবার দিনটা শুরু হয়েছিল সোমবার তো জানোই তোমরা 16 সোমবার করি, তার সেটাই ভিডিও করেছিলাম। আর সোমবারের দুদিন আগে থেকে আমি বলেছিলাম যে আমার বাপের বাড়ি নিয়ে আমি একটু প্রবলেমে আছি, কিন্তু সমস্যাটা আমাকে নিয়ে নয়, বাপের বাড়ির সাথে আমার জেঠুদের একটা পারিবারিক অশান্তি চলছিল। আর সেখানে আমার ভাই আরও ভাইয়ের বউ সবাই মিলেই একটা জড়িত ব্যাপার আছে। আমি আগের দিনও বলেছি, সম্পূর্ণটা বলতে পারছি না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, তোমরা সবাই জানো, সবাই দেখবে। আর চৈতালি অলরেডি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে অনেক কিছুই, ওর যা সঙ্গে যা ঘটেছে সেটা অনেকেই তোমরা দেখেছো, আমাকে ফোন করছো। আর আমি তোমাদের বলতে পারছি না, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ। শুধু এতটুকুই বলবো, ফ্যামিলির মানুষ এত নোংরা হয়, এত হিংস্র হয়, মানে এটা আমি এই প্রথম দেখলাম। এর আগেও দেখেছি আমার বাবার সঙ্গে প্রচুর বাবার সাথে মারামারি করতো, বাবা একা ছিল, বাবাকে জায়গা দেওয়া থেকে বঞ্চিত করে দেবে এরকমও হয়েছিল। যাই হোক, সেখান থেকে এসে এখন ভাই আর আমি, আমরা দুজন, আমরা এক ভাই এক বোন। তোমাদের বলেইছি ভাই কোনো কারণে আমার সাথে যোগাযোগ করে না। আর কোনো কারণে মানে তার একটাই কারণ, যে আমি তার বউকে সাপোর্ট করি। তার বউ হচ্ছে আমার ননদ, মামাতো ননদ। তা সেখানে কেনই বা সাপোর্ট করবো না? আমি তো তার কখনো দোষ দেখতে পাই না, দোষ দেখলে আমি নিজেই তাকে বকি। আর সোমবার উপোস থাকে, তোমরা সবাই জানো, উপোস করে পুজো করার পর এই রকম বৃষ্টি আসে, তারপরেই আমাদের কি বলবো, আমাদের কিছুক্ষণের মধ্যেই বিশাল ঝড় উঠে যায় জীবনে। আর বাড়িতে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে, নিরামিষ খাওয়া দাওয়া করিয়ে, আমি কিন্তু না খাওয়া দাওয়া করি বাপের বাড়ি চলে যাই। অলরেডি বাপের বাড়িতে প্রচুর অশান্তি লেগে যায়। এখন আমি কিছু বলছি না, কারণ 4 তারিখে একটা মিউচুয়ালের ব্যাপার আছে। তারপর যদি চৈতালি সামনে থাকবে, চৈতালি সামনে থাকাকালীন ও যদি মত দেয় আমি নিশ্চয়ই শেয়ার করব, কারণ ওর জীবনের ঘটনা, ওর থাকাটা খুব দরকার। তোমরা জানা ফেসবুকে জেনেছো, তারা তো জেনেইছো। আর আমি আর কিছু বলছি না, শুধু একটা কথাই বলবো, আমি তো বড়, তাই বড় দিদি হয়ে সব কিছুটাই ক্ষমা করে দিয়েছি, কিন্তু মন থেকে তো পারবো না। আর রক্ষাও করেছি, বাঁচিয়েওছি। আর এসে দেখছি বিশাল ঝামেলা হয়েছিল জেঠুদের সাথে। আমার ছেলে আমার ভাইকে বাঁচাতে গেছে, আমার ভাইয়ের মেয়েকে পর্যন্ত মারধর করেছে জেঠুরা। বাঁচাতে গিয়ে আমার ছেলেকে প্রচুর পরিমাণে মেরেছে। ছেলের এখন ট্রিটমেন্ট চলছে। চৈতালির বাপের বাড়ি থেকেও লোকজন চলে আসে। এটা চৈতালি লাল গেঞ্জি পরাটাও নিজের দাদা, এটা ওর মামার ছেলে। তারপরে ওরা যেহেতু আমার আমার মানে তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ির সবাই, তা দাদা ভাইকে দেখতে এসেছে। আর চৈতালির দাদা বাইরে থাকে, দিল্লিতে থাকে। তা সবাই এসেছে চৈতালিকে নিয়ে চলে যাওয়ার জন্য। ওরা চায় না চৈতালি থাকুক, মানে বললাম না সবটাই বলতে পারছি না। ওরা বলেছে চল আমাদের ঘরের মেয়ে ঘরে ফিরে চ। যাই হোক, ও যেতে চায় না, ও সংসার করতে চায়, এতটুকুই তোমাদের বললাম। আমাদের ভালোবেসে, সংসারকে ভালোবেসে 14 বছর বয়সে ও চলে এসেছিল সংসার করার জন্যই। ও চায় না সংসারটা ভেঙে যেতে। আর এইটা চৈতালির ছোটো মামি আর চৈতালির ভাই, এটা মামার ছেলে। ভীষণ ভালোবাসে সবাই চৈতালিকে, আগলে রাখে, বুক দিয়ে আগলে রাখে। আর চৈতালির বাপের বাড়ির সবাই ভীষণ ভালো। শুধু শ্বশুর বাড়ির মধ্যে চৈতালির বাপের বাড়ি মানে আমার ছোটো মামা শ্বশুররাই আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে, আর কেউ কিন্তু আজ পর্যন্ত রাখে না। আর এই হচ্ছে চৈতালির মা, আমার ছোটো মামি শাশুড়ি। আর এদেরকে আজকে আমি কিছুই খেতে দিতে পারিনি, অত দূর থেকে ভোটের দিনে ওরা ছুটে এসেছে বোনকে বাঁচাতে। এটা চৈতালির বৌদি, আর এই হচ্ছে আমার ভাইজি, যাকে এতদিন আমার সাথে যোগাযোগ করতে দেয়নি। তা আজ এর জন্যই বলতে পারো অনেক কিছু আমরা বাঁচতে পেরেছি। যদি চৈতালি কখনো মত দেয় নিশ্চয়ই সম্পূর্ণটা পরে তোমাদের বলবো। আর যারা জানতে পেরেছো তারা তো পেরেইছো। আর এটা চৈতালির মেয়েও ওর মামা বাড়ি চলে গেছে, ওরা নিয়ে গেছে কদিনের জন্য। এটা পরের দিন, 3 দিন আমরা কেউ ভালো করে খেতে পারিনি, কেউ ঘুমোতে পারিনি। আর তারপরের দিনে একটু মাছ এনে ঝোল ভাত করছি। দাদা ভাইও ভীষণভাবে কমজোরি হয়ে পড়ছে। মানে কি বলবো, এদিকে দাদা ভাইয়ের যন্ত্রণা, ওদিকে বাপের বাড়ি, আমি একাই বড় মেয়ে, মানে আমি একা, ভাই সে তো অন্যরকম হয়ে গেছে। মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার ওপর যে কী ঝড় গেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা মঙ্গলবার, বিছানা ছেড়ে উঠতে পারছি না, সারা শরীর ব্যথা, গলা ব্যথা, তারপরেও উঠে কাজকর্ম সেরেছি, টুকরো টুকরো করে ভিডিও করেছিলাম। আর এটা আমি যেহেতু গোপালকে আনার পর সেইভাবে গোপালের জন্য কিছুই কিনতে পারিনি, তা বাবু এটা লুকিয়েই অর্ডার করেছিল, আসার পরেই আমি দেখলাম।
ওই দিনেই অর্ডার মানে এসেছে অর্ডারটা। তা অনেক কিছুই জিনিস দেখলাম। তা ওকে বললাম যে আমাকে তো পছন্দ করাতে পারতিস। ও ওর বান্ধবীকে নিয়ে, ওর বন্ধু নীলাঞ্জন, ওর বান্ধবীরা সবাই মিলে, ও আর ও জানতো না, আমিও জানতাম না মিশোতে পাওয়া যায় এরকম। তা ওর বান্ধবীদের যেহেতু গোপাল আছে, ওরা বলেছে এরকম অর্ডার দিয়ে আকাশ পাবি। তা যাই হোক, আমার ছেলেটা যে বুদ্ধি করে এটা নিয়েছে, আর খুব বেশি পড়েনি। ওর প্যান্ট ছিল না, বললো মা আমি প্যান্ট কিনবো, প্যান্ট না কিনে এইগুলোকে কিনেছে গোপালের জন্যে। যাই হোক, খুব খুশি হয়েছি। 169 টাকা ছিল, ডিসকাউন্ট মানে অফারে 159 টাকায় হয়েছে। আর আমিও খুব খুশি হয়েছি, মানে এত দুঃখের মধ্যেও আমি একটু খুশি হলাম। অনেক কিছুই ছিল আর নিজে হাতেই সব গোছাচ্ছে। তা এটাই বলবো যে পরের ভিডিওতে ভিডিও বানিয়েছিলাম, আমি তোমাদের কাছে ছাড়তে পারলাম না, কারণ আমার খুব ভয় লাগছিল যে ওই ভিডিওটা ছাড়লে যদি কোনো ক্ষতি হয় চৈতালির। তা পরে 4 তারিখ যাক, একটা মিউচুয়াল হোক, ক্লাব থেকে বলেছে, তারপর যদি চৈতালি সহমত দেয় নিশ্চয়ই আনবো। আর সোশ্যাল মিডিয়ায় সব সময় সব কিছু আনা যায় না, সেটা তোমরা সবাই জানো। আর আপাতত ছেলে ডক্টর দেখিয়ে এসেছে, ওষুধ চলছে। আর তারপরে এবার কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এতটুকুই বলবো যে আমি নিরুপায়। আর ফ্যামিলির লোক যে কত হিংস্র হয়, পারিবারিক অশান্তি, পারিবারিক সম্পত্তি থেকে মানুষ মানুষকে মানে মারতেও তাদের বাচ্চাকেও হাত কাঁপে না। আজ আমার ছেলে তার মামাকে বাঁচাতে গিয়েছিল বলে নৃশংসভাবে তাকে মেরেছে, মানে মেরে ফেলতেও মনে হয় তাদের হাত কাঁপতো না। তারাও তো মামা, আমি খালি এটাই ভাবি তারাও মামা। যাই হোক, ভগবান আছে, সকলের বিচার করবে। শুধু এতটুকুই বলবো যে আমার ভাই ভাইয়ের বউয়ের সংসারটা যেন আবার আগের মতন ঠিক হয়ে যায়, সবাই যেন হাসি খুশি থাকে। আর আমি ওদের বড় যেহেতু সবাইকে ক্ষমা করে দিয়েছি। আর আমি সব সময় চাই যে ভালো থাকুক ওরা, বাবা মা, ভাই, ভাইয়ের বউ, সবাই মিলে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। এখানে বাবু তোমাদের কিছু বলতে চেয়েছিল যে গোপাল ভাইকে উপহার দিয়েছি, তোমাদের কীরকম লাগলো, কিন্তু ফোনে গান চলছিল বলে ওর হাতেই ফোন ছিল, যার জন্য আমাকে ভয়েসটা বাদ দিতে হলো। আর তোমরাও জানিও কীরকম লাগলো। আমি যেটা করব করব এতদিন ভাবছিলাম গোপালের জন্য কিনতে হবে, আমি তো পারিনি, কারণ দাদা ভাইয়ের চিকিৎসায় আমার প্রচুর পরিমাণে খরচ হচ্ছে। আর তোমরা জানোই বাড়িতে একটা পেশেন্ট থাকলে কত খরচা। তা ও এটা আমাকে করে দিল, আমি এতে খুব খুশি। আর চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।